বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা আন নাহল আয়াত একষট্টি থেকে সত্তর পর্যন্ত। আয়াত একষট্টি। আল্লাহ তাআলা মানুষদের তাদের নাফরমানির জন্যে যদি সাথে সাথে পাকড়াও করতেন, তাহলে এ জমিনের বুকে কোনো একটি বিচরণশীল জীবকেই তিনি ছেড়ে দিতেন না। কিন্তু আল্লাহ তাআলা তাদের এক বিশেষ সময়সীমা পর্যন্ত সুযোগ দেন। অতঃপর যখন সুযোগের সে সময় তাদের সামনে এসে উপস্থিত হয়, তখন তারা যেমন মুহূর্তকালও বিলম্ব করতে পারে না, তেমন তাকে তারা একটুখানি এগিয়েও আনতে পারবে না। আয়াত বাষট্টি। এরা আল্লাহ তাআলার জন্যে সে বিষয়টি প্রস্তাব করে যা স্বয়ং তারা নিজেদের জন্য পছন্দ করে না। তাদের জিহ্বা তাদের জন্য মিথ্যা কথা বলে যে পরকালে তাদের জন্যেই সব কল্যাণ রয়েছে, অথচ তাদের জন্য সেখানে থাকবে দোজখের আগুন এবং তারাই সেখানে সবার আগে নিক্ষিপ্ত হবে। আয়াত তেষট্টি। হে নবী, আল্লাহর শপথ, আপনার আগেও আমি জাতিসমূহের কাছে নবী পাঠিয়েছিলাম। অতঃপর শয়তান তাদের মন্দ কাজ সমূহ তাদের জন্য শোভনীয় করে দিয়েছিল। সে শয়তান আজও তাদের বন্ধু হিসেবেই উপস্থিত আছে। তাদের সবার জন্যই রয়েছে কঠোর শাস্তির ব্যবস্থা। আয়াত চৌষট্টি। হে নবী, আমি আপনার উপর এ কিতাব এজন্যই অবতীর্ণ করেছি যেন আপনি তাদের সামনে সে বিষয়গুলো সুস্পষ্ট করে পেশ করতে পারেন যে বিষয়ের মধ্যে তারা মতনৈক্য রয়েছে। বস্তুত এ কিতাব হচ্ছে ইমানদার লোকদের জন্য হেদায়েত ও আল্লাহ তাআলার অনুগ্রহ স্বরূপ।
আয়াত পঁয়ষট্টি। আল্লাহ তাআলা আসমান থেকে পানি বর্ষণ করেন, অতঃপর একবার মুর্দা হয়ে যাওয়ার পর সে পানি দিয়ে তিনি জমিনকে জীবিত করে তোলেন। অবশ্যই এতে আল্লাহর কুদরতের বহু নিদর্শন রয়েছে সে জাতির জন্য যারা আল্লাহর কথা কান দিয়ে শোনেন। আয়াত ছেষট্টি। অবশ্যই তোমাদের জন্য গৃহপালিত জন্তু জানোয়ারের মাঝে অনেক শিক্ষার বিষয় রয়েছে। তাদের উপস্থিত দুর্গন্ধময় গোবর ও নাপাক রক্তের মধ্য থেকে নিঃসৃত পানীয় খাঁটি দুধ আমি তোমাদের পান করাই। পালনকারীদের জন্য এটি বিশুদ্ধ ও সুস্বাদু। আয়াত সাতষট্টি। খেজুর এবং আঙুর ফলের মধ্যে শিক্ষণীয় বিষয় রয়েছে। তা থেকে তোমরা নেশাকর হারাম জিনিস যেমন বের করে আনছ, তেমনি তা থেকে হালাল এবং উত্তম রিজিকও তোমরা লাভ করেছ। নিঃসন্দেহে এতে আল্লাহর কুদরতের অনেক নিদর্শন আছে তাদের জন্যে যারা জ্ঞান সম্পন্ন সম্প্রদায়ের লোক। আয়াত আটষট্টি। তোমার প্রভু মৌমাছিকেও এ নির্দেশ দিয়েছেন, পাহাড়ের গায়ে, গাছের ডালে এবং অন্য কিছুর উপর যা তোমরা বানাও তার উপর নিজেদের থাকার ঘর নির্মাণ করো। আয়াত ঊনসত্তর। তারপর প্রত্যেক ফল থেকে রস আহরণ করে তা খেতে থাকো। অতঃপর তোমার প্রভুর নির্ধারিত পথ ধরে পূর্ণ আনুগত্যের সাথে সেদিকে এড়িয়ে চলো। এভাবে তার পেট থেকে রং বেরঙের পানীয় দ্রব্য বের হয়, যার মধ্যে মানুষদের নিরাময়ের ব্যবস্থা রয়েছে। অবশ্য এতেও নিদর্শন রয়েছে সে জাতির জন্যে যারা আল্লাহর এ সৃষ্টি বৈচিত্র্য নিয়ে চিন্তা করে। আয়াত সত্তর।
আল্লাহ তাআলাই তোমাদের সৃষ্টি করেছেন, অতঃপর তিনি তোমাদের মৃত্যু দেবেন। তোমাদের কোনো ব্যক্তি এমনও হবে যে সে বৃদ্ধ বয়সের দুর্বলতম স্তর পর্যন্ত পৌঁছে যাবে। এতে করে কৈশোরে এবং যৌবনে কোনো বিষয়ে জানার পর সে পুনরায় অজ্ঞ হয়ে যাবে। আল্লাহ তাআলা অবশ্যই সর্বজ্ঞ, তিনি সর্বশক্তিমান। হে বিশ্ববাসী, সাবধান হও, এ কোরআন অবশ্যই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ, তাতে কোনো সন্দেহ নাই।